প্রচণ্ড আড়মোড়া কেটেই ফোন ধরতেই স্বপ্নে দেখা কেউ একজন বাস্তবে আবির্ভূত হলেন। বজ্রকণ্ঠে প্রশ্ন ভেসে এলো, এখনো ঘুম? অভ্যাসটা বদলাওনি না? বলা শব্দগুলো খুঁজে পাচ্ছিলাম না। কোথায় যেন বেড়াতে গিয়েছিল তারা। নির্বোধ অষাঢ়ের মতো শুনেই যাচ্ছি, কিছু বলার সাহস কিংবা চেতন ছিল না। সেই চিরচেনা কণ্ঠ, সেই ঝাড়ি, সেই অধিকারের সুর, প্রচন্ড আকাঙ্ক্ষিত, কিন্তু মুখটা কোনোভাবেই পুরোটা আসছে না ক্যানভাসে। ফোনের ওপার দিয়ে ভেসে আসছে বেশ কড়াসরে তার চোখ বানিয়ে, নীল পাঞ্জাবিটা কি আছে নাকি ছিঁড়ে ফেলেছ? আমতা আমতা করে বললাম, না আছে। ও আচ্ছা, গাউছিয়া দিয়ে গাঢ় নীল একটা শাড়ি কিনেছি, বিকেল সাড়ে চারটে টিএসসি। এক সেকেন্ড দেরি হলে কিন্তু এ জন্মে আর বিয়ে কপালে জুটবে না। কাজীকে দেওয়ার পয়সাটা আছে তো, নাকি তাও তোমার সাদা ধোয়ায় উড়িয়েছ? শুধু বললাম ছ সাতশো হবে। উত্তর এলো, আবাল কোথাকার। একটু দম নিয়ে আবার শুরু, আচ্ছা নীল শাড়ির সাথে পারলে শাহবাগ হয়ে আসলে পঞ্চাশ টাকার বেলি ফুল আনবে। প্রচন্ড ধমকের সুরে সম্বিত ফিরে পেতে আবার শুরু হলো, রাখছি তাহলে, সাড়ে চারটে টিএসসি। আর পারলে সাক্ষী হিসেবে না থাক, শেষে বলতে গিয়ে গুলিয়ে ফেলবে। আমি তোমার বিড়িখোর দোস্ত দুটোকে কল করে আসতে বলছি। রাখলাম তাহলে। কিছু গুছিয়ে ভাবতে পারিনি। ঘড়িতে তখন দুটো বাহান্ন। গোসল করলাম, সাদা ধোঁয়ায় চুপচাপ বসে রইলাম। ধুলোমাখা নীল পাঞ্জাবিটা গায়ে চড়িয়ে।